আল্লাহর নবী বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ুরফাআল ইলমু। কিয়ামতের অনেকগুলো আলামতের মধ্যে একটা আলামত হলো কিয়ামতের আগে আল্লাহর জমিন থেকে আল্লাহ এলেমকে উঠিয়ে নিয়ে যাবেন। প্রশ্ন করবেন, হুজুর কিভাবে এলেম উঠা গেল? কোরআনের অক্ষর তো কোরআনের মধ্যেই আছে, হাদিসের কিতাব সমূহের মধ্যে হাজার হাজার হাদিস এখনো সুরক্ষিত আছে, তাহলে কিভাবে এলেম উঠে গেল? এটা যদি বুঝতে চান তাহলে আপনাদেরকে বুখারীর হাদিসের মধ্যে নিতে হবে। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন। আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে জমিন থেকে এলেমকে উঠিয়ে নিয়ে যাবেন এমনটা হবে না। তাহলে জমিন থেকে কিভাবে আলেম উঠে যাবে? আল্লাহর নবী বলেন, ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা। আল্লাহর জমিন থেকে বড় বড় আলেমরা বিদায় নিয়ে একের পর এক চলে যাবে। বড় বড় আলেমদেরকে নিয়ে যাওয়ার দ্বারা আল্লাহ জমিন থেকে এলেমকে উঠিয়ে নিয়ে যাবেন। বলেন ঠিক কিনা? দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এই তিনটা বছরের কথা আমি আপনাদের সামনে রাখলাম। ভালো করে চিন্তা করে দেখেন, আমাদের বাংলাদেশের আমাদের অনেক বড় বড় মুরব্বী আলেমরা বিদায় নিয়ে চলে গেছে, ঠিক কিনা বলেন? এই যে বড় বড় আলেম আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাওয়া, এটাই হলো আলামত আস্তে আস্তে এলেম উঠে যাওয়া। আল্লাহর নবী বলেন, একটা সময় এমন আসবে যখন দুনিয়া থেকে বড় বড় সব আলেমরা চলে যাবে, দুনিয়ার মধ্যে জমিনের মধ্যে আর কোনো আলেম অবশিষ্ট থাকবে না। তখন মানুষ কি করবে? ইত্তাখাদান নাসু রুউসান জুহালা, মূর্খ লোকদেরকে মানুষ নেতা হিসাবে গ্রহণ করে নেবে। বলেন ঠিক কিনা? এই কারণেই তো দেখা যায় ভণ্ড পীরকে মানুষ তার অনুসরণীয় ব্যক্তি হিসাবে গ্রহণ করে, ঠিক কিনা বলেন? যেই পীরের মধ্যে কোরআন হাদিসের কোনো জ্ঞান নেই, কোনো ইলম নেই। আমাদের বাংলাদেশে এমন অনেক ভণ্ড পীর আছে, কোরআন তেলাওয়াত তো দূরের কথা, ও সুন্দর করে ওযুটাও করতে পারে না, ঠিক কিনা বলেন? ওযু করবে কি, ওর তো ওযুর লাগেই না, ও তো কাপড়ই রাখে না শরীরে, জোরে বলেন আছে কি নাই? এমন ল্যাংটা পীর নাম দিয়েছে, শরীরের মধ্যে কাপড় নাই। কিছু মূর্খ মানুষ আছে এমন ল্যাংটা পীরের মুরিদ, তাকে যদি প্রশ্ন করা হয় কি ব্যাপার আপনার পীরের এই অবস্থা কেন? কয় পীরের অনেক কিছু আছে আপনারা বুঝবেন না। তখন বলবেন যে এই পীরের ল্যাংটা পীরের কি আছে সবই দেখা যায়, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে এলেম উঠে যাবে, বড় বড় আলেমরা উঠে যাবে, মূর্খ লোকগুলোকে মানুষ নেতা হিসাবে গ্রহণ করে নিবে। আল্লাহর নবী বলেন তখন ওই মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে। ফাআফতাউ বিগাইরি ইলমিন, তাদেরকে বিভিন্ন শরীয়তের মাসালা সম্পর্কে প্রশ্ন করা হবে। যেমন বর্তমানে অনেক বাউলদেরকে দেখা যায় যারা জীবনভর গান বলেছে। আমাদের সংসদে দাঁড়িয়েও তো একজন গায়িকা বলেছিল, জীবনভর যে গায়িকা ফাইটটা যায় বলে যুবকের চরিত্র নষ্ট করেছে। কথা কয় না ঠিক কিনা?
জীবন ভর ফাইটটা যায় বলে যুবকের চরিত্র নষ্ট করেছে। ওই গায়িকা সংসদে দাঁড়িয়ে বলেছে, হুজুররাই সব জানে নাকি? আমরাও জানি, আমরাও সিয়াসিত্তার কিতাব পড়ি, আমরাও মেশকাত পড়ি, বুখারী পড়ি, তিরমিজি পড়ি। সিয়াসিত্তার মধ্যে মেশকাতকে যে ঢুকিয়ে দেয়, এটাই বোঝা যায় তুমি সিয়াসিত্তা কি এটাও জানো না, বলেন ঠিক কিনা? এই যে আল্লাহর নবী বলেন, মূর্খ লোকদেরকে মানুষ নেতা হিসেবে গ্রহণ করবে, আর তাদের কাছে কোরআনের কোনো জ্ঞান থাকবে না, ইলম থাকবে না, এরা মানুষকে ভুল ফতোয়া দিয়ে নিজেও পথভ্রষ্ট হয়ে মানুষকেও পথভ্রষ্ট করবে, ঠিক কিনা বলেন? এটাই নবীজি বলেন কিয়ামতের আগে ইলম উঠে যাবে। দুই নাম্বার কিয়ামতের আলামত এই হাদিসের মধ্যে নবীজি বলেন ওয়ায়াজহারুল জাহলু, যখন ইলম উঠে যাবে, মূর্খতা যখন সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে। তিন নাম্বার আল্লাহর নবী বলেন ওয়াতুশরাবাল খামরু, দিনকে দিন মদ্যপান বেড়ে যাবে। বর্তমান যুব সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায় যত দিন যাচ্ছে আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা তারা মাদকাসক্ত হচ্ছে, বলেন ঠিক কিনা? আল্লাহর নবী এটাও বলেছেন কিয়ামতের আলামতের মধ্যে বড় এটাও একটা আলামত হলো ওয়াকসুরান নিসা, কিয়ামতের আগে জমিনের মধ্যে মহিলাদের সংখ্যা বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? মহিলাদের সংখ্যা বেড়ে যাবে, মহিলাদের নেতৃত্ব বেড়ে যাবে, গড় পরিচালিত হবে মহিলার দ্বারা, রাষ্ট্র পরিচালিত হবে মহিলার দ্বারা, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন কিয়ামতের আলামতের মধ্যে আরেকটা হলো ওয়াকিল্লার রিজাল, মহিলাদের সংখ্যা দিনকে দিন বাড়বে, পুরুষের সংখ্যা দিনকে দিন করবে, কমতে থাকবে, আর কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে আসবে। নবীজি বলেন হাত্তা ইয়াকুনা লি খামসিনা ইমরাআতান কাইয়িমুন ওয়াহিদুন, পঞ্চাশ জন মহিলার অধীনে একশো পুরুষ থাকবে, বলেন নাউজুবিল্লাহ। ফিতনার ফিতনা ছড়িয়ে পড়বে। নবীজি বলেন তখন কি হবে? জমিনের ভূমিকম্প হবে, ভূমিদস্যু হবে, চেহারা বিকৃত করে দেওয়া হবে, পানির বৃষ্টি হবে না, আগুনের বৃষ্টি হবে, পাথরের বৃষ্টি হয়ে আল্লাহ জমিনবাসীদেরকে ধ্বংস করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুনান তিরমিজির বর্ণনা, আল্লাহর নবী বলেন হাদিসের সংখ্যা হলো তেইশশো একাত্তর নাম্বার হাদিস। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন নবীজি বলেছেন ইদা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান, আমার উম্মত যখন পনেরোটা ধ্বংসাত্মক কাজ করবে, হাল্লা বিহাল বালা, আল্লাহ তাআলা তখন তাদের উপর বিপদ আপদ মুসিবত দিয়ে দিবেন। পনেরোটা ধ্বংসাত্মক কাজ জমিনের উপর থেকে জমিনবাসীরা করবে। সাহাবায়ে কেরাম বললেন ওয়া মা কুন্না ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, পনেরোটা ধ্বংসাত্মক কাজ কি হবে জমিনের উপর আপনি আমাদেরকে বলে দেন। বিস্তারিত ব্যাখ্যা আমি আপনাদেরকে বলবো না, শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি কিয়ামতের আলামত সব পাওয়া গিয়েছে, সব ফিতনাগুলো কিয়ামতের আগে যা প্রকাশিত হবে এগুলো প্রকাশিত হয়েছে। নবীজি এক এক করে পনেরোটা ধ্বংসাত্মক কাজের কথা বলেছেন। এক নাম্বার হলো, আপনারা শুধু মনে রাখবেন, মনে রাখবেন, আমার কোনো কথা না, আমার প্রতি রাগ করলে কোনো কিছুই আমার করার নেই। এই কথাগুলো হলো আল্লাহর রসুলের কথা, বলেন ঠিক কিনা? যুবক ভাইরা উপস্থিত যারা আছেন, যদি গুগল থাকে তিরমিজি শরীফ নামান, প্লে স্টোর থেকে তিরমিজি শরীফ পাওয়া যায়, নামায় আপনারা দেখেন, সার্চ দেন, তেইশশো একাত্তর নাম্বার হাদিসের মধ্যে এই পনেরোটা আলামত যেগুলো রসুল বলেছেন এগুলো পাওয়া যাবে। এক নাম্বার নবীজি বলেছেন, ইদা কানাল মাগনামু দুয়ালান, জমিনের মধ্যে আল্লাহ তখনই আযাব আর গজব দিবেন যখন জমিনবাসীরা পনেরোটা ধ্বংসের এক নাম্বার কাজ হলো যখন সমাজে দেশে এমন কিছু মানুষ হবে যারা জনগণের সম্পদটাকে নিজের ব্যক্তিগত সম্পদ মনে করবে, বলেন আছে কিনা? এটা শুধুমাত্র নেতাদের ব্যাপারে চিন্তা করলে হবে না, এমন সমাজের অনেক নেতা ছাড়াও লোক আছে যারা ভাইয়ের সম্পদকে দেয় না, ভাই অপর ভাইয়ের সম্পদ নিজের সম্পদ মনে করে, বলেন আছে কি নাই? পরিবার পরিজন আত্মীয় স্বজনের পরস্পরের যে সম্পদের অধিকার আছে সেটাও অনেকে আদায় করে না। প্রতিবেশীর সম্পদ গ্রহণ করে নিতে চায়, তার সম্পদকে নিজের সম্পদ মনে করে। নেতারা জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করে। এই কারণেই কোটি কোটি টাকা বাগিরে পাচার করে বেগম পাড়ায় তারা বাড়ি জমায়। এই এক নাম্বার আলামত এটা পাওয়া গিয়েছে। দুই নাম্বার হলো ওয়াল আমানাতু মাগনামান। নবীজি বলেন কিয়ামতের আগে জমিনের মধ্যে যতগুলো ধ্বংসাত্মক কাজ হবে, দ্বিতীয় নাম্বার হলো আমানতদারিতা উঠে যাবে, দিনকে দিন খেয়ানত বাড়তে থাকবে, ঠিক কিনা বলেন? একটা সময় ছিল মানুষ জান দিত কিন্তু আমানতদারিতার খেয়ানত হতো না, ক্ষুধার্ত অবস্থায় থাকাটাকে পছন্দ করত কিন্তু আমানতদারিতার খেয়ানত করতো না। অথচ এখন যত দিন যাচ্ছে তত মানুষের মধ্যে আমানতের খেয়ানতের প্রবণতা বাড়তেছে, ঠিক কিনা বলেন? তিরমিজির বর্ণনা, মুসলিম শরীফের বর্ণনা, আল্লাহর নবী বলেছেন আয়াতুল মুনাফিকি সালাস, যারা মুনাফিক তাদের কয়েকটা চরিত্রের ব্যাপারে নবীজি বলেন মুনাফিকের তিনটা চরিত্র। এক নাম্বার হলো ইদা হাদ্দাতা কাদাবা, মুনাফিক যখন কথা বলে কথায় কথায় মুনাফিক মিথ্যা কথা বলে। দুই নাম্বার মুনাফিকের চরিত্র হলো ওয়া ইদা ওয়াদা আখলাফা, মুনাফিক ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। তিন নাম্বার নবীজি বলেন মুনাফিকের চরিত্র হলো ওয়া ইদা তুমিনা খানা, মুনাফিকের কাছে কোনো কিছু আমানত রাখলে আমানত আর হেফাজত করে না, খেয়ানত করে। আবার বলতেছি, কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে ওয়াদার বিপরীত করে, আমানত রাখলে আমানতের খেয়ানত করে। মুনাফিকদের চরিত্র এটা রসুল বলেছেন।
দুঃখজনক হলে সত্য কথা এটাই, বর্তমানে অধিকাংশ মুসলমানের মধ্যে এই চরিত্র পাওয়া যায়। দুই চারজন ঠিক, বাকিরা কি আমার কথা কি বেঠিক? জোরে বলেন ঠিক কিনা? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এটা আমার কথা না, আল্লাহর নবী বলেছেন মুনাফিকের চরিত্র হলো এমন, তারা আমানতের খেয়ানত করবে। আর এখন আমাদের অধিকাংশ মুসলমানের মধ্যে চরিত্র চলে এসেছে, আমানতের হেফাজত করে না, আমানতদারি তার গুণ দিন কি দিন উঠে যাচ্ছে। একজন তাবির ঘটনা আমি আপনাদেরকে শোনাই যুবক ভাইয়েরা। আমার আপনার মতো একজন যুবক তাবিঈ ছিলেন, মক্কার জমিনে বসবাস করতেন, নাম হলো তার কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর কোরআনের তিনি হাফেজ ছিলেন। কতটা আমানতদার যুবক ছিলেন একটাবার খেয়াল করেন। একদিন, দুই দিন, তিন দিন ক্ষুধার্ত অবস্থায় চলে গেল, কোনো কাজ পায় না, কাজ করে টাকা উপার্জন করে সে খাবার পাবে। মদিনার বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছে, তার কোনো ব্যবসা বাণিজ্য ছিল না, কোনো কাজ ছিল না, অভাব অনটনের মধ্যে ছিল। তিন দিনের ক্ষুধার্ত যুবক মক্কার বাজারে ঘুরে হঠাৎ করে সামনে তাকিয়ে দেখলো একটা থলে দেখা যায়। থলেটা তিনি উঠালেন, থলে খোলার পরে দেখলেন থলের ভিতরে গলার একটা বড় হার দেখা যায়। তৎকালীন কোটি টাকা দামের মূল্যের এই হার ছিল। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি কতটা আমানতদার যুবক ছিলেন। অযুবক ভাই, তিন দিনের ক্ষুধার্ত যুবক কাজী আবু বকর এত কোটি টাকা দামের মূল্যবান হার পাওয়ার পরেও মন ভালো না, মন আরো খারাপ হয়ে গেল। বড়ই চিন্তিত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। কি নিয়ে চিন্তিত হলেন? তিনি চিন্তা করতে লাগলেন, আল্লাহর কোন বান্দার মূল্যবান সম্পদ জানি সে হারিয়ে ফেলেছে, আমি তো এটা পেয়েছি, এখন মুসলমান হিসাবে দায়িত্ব হলো তার মাল তার কাছে পৌঁছে দেওয়া। বলেন ঠিক কিনা? আমরা হলে কি বলতাম? তিন দিনের ক্ষুধার্ত, আল্লাহর উপর ধৈর্য ধারণ করছি, সবর করছি, আল্লাহ আসমান থেকে পাঠাইয়া দিচ্ছে, মালিকানা নিজের বানানোর জন্য এই হেকমত করতাম কিনা? কিন্তু কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহিকে শয়তান এই হেকমত দেওয়ার আর সুযোগ হয় নাই। উনি বলতেছেন, এটা তো আমার এক ভাই হারিয়ে ফেলেছে, তার সম্পদ তার কাছে পৌঁছে দেওয়া, এটা আমার কাছে আমানত। আমি যদি আমানতের খেয়ানত করি আল্লাহর জবাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। বলেন ঠিক কিনা? কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি কোটি টাকা দামের মূল্যবান হার নিয়ে মক্কার বাজারে ঘুরতে লাগলেন। অনেকক্ষণ পর্যন্ত তিনি ঘুরলেন, কিন্তু ঘোরার পরেও তিনি কাউকে পেলেন না যে তার সম্পদের ঘোষণা করতেছে, এলান করতেছে।
তিনি এই সম্পদ নিয়ে বাড়িতে চলে গেলেন, মূল্যবান সম্পদটাকে ঘরের মধ্যে বড় যত্ন করে রেখে দিলেন। প্রতিদিন কাজী আবু বকর মক্কার বাজারে যায়, কেউ কি আলান করে কিনা, ঘোষণা দেয় কিনা। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ হয়ে গেল। কাজী আবু বকর এক সপ্তাহ পরে তিনি দেখতে পেলেন মক্কার বাজারের মাঝখানে একজন মুরব্বী, এরকম মুরব্বী বাবা দাঁড়িয়ে আলান করতেছে, ও মক্কার লোকেরা তোমরা শোনো, আমি একজন মুসলমান, তোমরাও যারা মুসলমান আছো, আমি একজন মুসলমান তোমাদের ভাই, আমার কোটি টাকা দামের মূল্যবান একটা সম্পদ আমি হারিয়ে ফেলেছি। যদি আল্লাহর কোনো বান্দা, কোনো মুসলিম ভাই পেয়ে থাকো, আমানতদারি তার হেফাজত করতে গিয়ে যদি আমার কাছে ফিরিয়ে দাও, পুরস্কার হিসাবে পাঁচশত স্বর্ণ মুদ্রা আমি তাকে দিয়ে দিব। মুরব্বী আলান করার পরে কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি মনটা খুশি হয়ে গেল। এক সপ্তাহ ধরে যাকে খুঁজতেছি সেই হইল এই লোক। তিনি সামনে গেলেন, মুরব্বীর হাত ধরে নিজের বাড়িতে নিয়ে আসলেন। এবার বললেন, বাবাজি আপনি বলেন আপনার কি হারিয়েছে। এবার বিবরণ দেওয়ার পরে কাজী আবু বকর ঘর থেকে কোটি টাকা দামের মূল্যের হারটা নিয়ে আসলো। কোটি টাকা দামের মূল্যের হারটা যখন মুরব্বী বাবাকে দিয়ে দিল, মুরব্বী বাবা খুশি হয়ে পাঁচশত স্বর্ণ মুদ্রা যেটা পুরস্কার দেওয়ার সেটাও পুরস্কার দিয়ে দিল। কিন্তু যুবক কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি কতটা আমানতদার যুবক ছিলেন, তিনি বলেন, না না, আপনার কাছ থেকে এই পুরস্কার আমি নেব না। মুরব্বী বাবা বলতেছে, বাবা আমি খুশি হয়ে তোমাকে এটা হাদিয়া দিচ্ছি, এটা তো তোমার জন্য হালাল। যুবক বলে, না না, এটাও তো একটা বিনিময়ে আপনি আমাকে দিচ্ছেন। এই যে দুনিয়াতে আমি আমার লোভটাকে কন্ট্রোল করেছি, তিন দিনের ক্ষুধার্ত ছিলাম, আমানতের খেয়ানত করিনি, এটার পুরস্কার আমাকে যিনি দান করবেন তিনি কে? কাজী আবু বকর যুবক রহমতুল্লাহ আলাইহি স্বর্ণ মুদ্রা পাঁচশত স্বর্ণ মুদ্রা ফিরিয়ে দিলেন আর বললেন, না না, আমি আমার আল্লাহর কাছ থেকে পরিপূর্ণ পুরস্কার গ্রহণ করব। এভাবে মুরব্বী বাবা ওনার বাড়িতে চলে গেলেন, ওনার দেশে চলে গেলেন। কিছুদিন পরে কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি সামুদ্রিক সফরে বের হলেন। ব্যবসার উদ্দেশ্যে তিনি সামুদ্রিক সফরে যখন বের হলেন, গভীর সমুদ্র যখন যাওয়া হলো তখন লঞ্চটা ডুবে গেল, অনেক যাত্রীগুলো মারা গেল, অনেকে সাঁতরিয়ে বিভিন্ন তীরের মধ্যে ওঠার চেষ্টা করেছে। কাজী আবু বকর সাঁতরাতে সাঁতরাতে তিনি বেহুশ হয়ে পড়েছেন। হঠাৎ করে যখন হুঁশে আসলো, তিনি দেখলো চতুর্দিকে সমুদ্র, মাঝখানে একটা দ্বীপ। তিনি ভালো করে তাকিয়ে দেখলেন সামনে একটা ঘর দেখা যায়, আল্লাহর ঘর, মসজিদ। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি ওযু করে মসজিদে ঢুকে পড়লেন, দু রাকাত সালাতু শুকর আদায় করে আল্লাহর শুকর আদায় করলেন। মসজিদের কোণার মধ্যে বসে তিনি কোরআনের হাফেজ ছিলেন, কোরআন নিয়ে কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। সুললিত কণ্ঠের যুবকের তেলাওয়াত চলতেছে চলতেছে।
এলাকার মানুষগুলো যখন জোহরের নামাজের ওয়াক্ত হলো, মসজিদে আসার পরে দেখে অচেনা এক যুবক সুললিত কণ্ঠের কোরআন তেলাওয়াত করে। সবাই বলল, কে আপনি? কাজী আবু বকর তার ঘটনা বিস্তারিত বলল। এলাকার মুসল্লিরা বলছে, না না, আপনি বিপদে পড়ে এখানে আসেননি, বরং আমাদের উপকারের জন্য আল্লাহ আপনাকে পাঠিয়ে দিয়েছে। এলাকার মুসল্লিরা এবার কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, ও আল্লাহর বান্দা, ও কোরআনের হাফেজ যুবক, এই যে আমাদের মসজিদ, এই মসজিদের আমাদের যিনি ইমাম সাহেব ছিলেন, কিছুদিন আগে তার ইন্তেকাল হয়েছে, আমাদের কোনো ইমাম নেই, আমরা একজন ইমামের সন্ধানে আছি। যদি তুমি কোরআনের যেহেতু হাফেজ আমাদের ইমামতি করতে রাজি হও, তাহলে তুমি আমাদের ইমামতি করো। আর আমাদের মনে হয় আল্লাহ তোমাকে আমাদের ইমাম বানিয়েই এখানে পাঠিয়েছে। কাজী আবু বকর রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করে দেখলেন, ইমামতি করলে সমস্যা কি আমার, আমার যেহেতু অন্য কোনো ব্যস্ততা নেই, ইমামতি করে যাই। মসজিদের মধ্যে তিনি লাগাতার ইমামতি করতে লাগলেন। অনেক দিন পরে মুসল্লিরা এসে বলতেছে, হুজুর বয়স তো আপনার হয়েছে, একটা বিবাহ করার দরকার, আপনি একজন একজন ইমাম সাহেব বিবাহ করা এখন আপনার জন্য উপযুক্ত একজন একটা সময়। এবার কাজী আবু বকর বলল, আমি গরিব মানুষ, বাড়ি গাড়ি নেই আমার, কে তার মেয়েকে আমার কাছে দিবে? এলাকার মুসল্লিরা প্রস্তাব করলো কাজী আবু বকরকে, আপনার আগে যিনি আমাদের এই মসজিদের ইমাম ছিলেন উনিও তো ইন্তেকাল করেছেন, উনার একটা সুন্দরী মেয়ে আছে, যদি আপনি রাজি থাকেন তাহলে ওই মেয়ের সাথে আপনাকে বিবাহ করিয়ে দিব। মেয়েটা বড় দিনদার, বড়ই ভালো ছিল। এবার বিবাহ হয়ে গেল। লম্বা ঘটনা আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে বলতেছি, আমানতের হেফাজত মুমিনের জন্য কতটা উচিত। কাজী আবু বকর যখন বাসর ঘরে প্রবেশ করলেন, নতুন স্ত্রীর চেহারা দেখে তিনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলেন। এবার চেহারা থেকে যখন গলার দিকে দৃষ্টি চলে গেল, গলার মধ্যে মূল্যবান একটা হার দেখে তিনি তাকিয়ে রইলেন। অনেকক্ষণ যখন এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন ওনার স্ত্রী তখন বললেন, ও প্রাণের স্বামী, আপনি আমাকে দেখার পরিবর্তে আমার গলার হার দেখতেছেন, আপনার কাছে এটা কি ভালো লেগেছে? আপনাকে এটা আমি মালিক বানিয়ে দিলাম। কাজী আবু বকর বলেন, না না স্ত্রী, তুমি আমাকে ভুল বুঝিও না, আমি দুনিয়ার সম্পদের লোভী না, তোমার গলার হারটা আমার বড় পরিচিত পরিচিত মনে হয়। কয়, কিভাবে পরিচিত মনে হয়? এবার কাজী আবু বকর বলেন, আজ থেকে অনেক দিন আগে মক্কার বাজারের মধ্যে ক্ষুধার্ত অবস্থায় যখন ঘোরাফেরা করতেছিলাম, এমন একটা মূল্যবান হার আমি পেয়েছিলাম, কিন্তু আমি শয়তানের ধোঁকায় পড়িনি, আমানতের হেফাজত করতে গিয়ে তার মালিকের কাছে এটা আমি ফিরিয়ে দিয়েছিলাম। এই কথাটা শোনার পরে তার স্ত্রী স্বামীকে বুকের মধ্যে জড়িয়ে নিল, জোরে জোরে চিৎকার করে কান্না করে বলতে লাগলো, আপনি কি সেই যুবক যেই যুবকের ব্যাপারে আমার বাবাকে দেখতাম প্রত্যেক নামাজের পরে মুনাজাতে আল্লাহর কাছে কান্না করত, ফরিয়াদ করে করে বলতো, আল্লাহ, মক্কার জমিনের ওই দিনদার ছেলেটাকে, আমানতদার ছেলেটাকে আমার মেয়ের স্বামী হিসাবে তুমি কবুল করে নাও। মেয়েটা তার স্বামীকে বলতেছে, ও প্রাণের স্বামী, আমার বাবাকে দেখেছি মৃত্যুর আগ পর্যন্ত এই দোয়া তিনি করেছেন। কাজী আবু বকর তিনি বুঝতে পারলেন ওই যে আমানতের হেফাজত করেছিলেন, মূল্যবান সম্পদ তার মালিক সহ দুনিয়াতে আল্লাহ তার পুরস্কার তাকে দিয়ে দিয়েছে। কিন্তু একটা সময় আসবে জমিনে আমানতদারিতার গুণ থাকবে না, মানুষ আমানতের খেয়ানতের প্রবণতা বেড়ে যাবে, প্রতিযোগিতায় নেমে যাবে। রসুল এটাই বলেন, ওয়াল আমানাতু মাগনামান। তৃতীয় নাম্বার ধ্বংসাত্মক কাজ হলো ওয়াজ যাকাতু মাগরামান। মানুষ যাকাতের মতো গুরুত্বপূর্ণ বিধানটাকে জরিমানা মনে করবে। জোরে বলেন আছে কি নাই? যাকাত দেওয়াটাকে যাকাত দেওয়াটাকে ধনী অনেক মানুষ জরিমানা মনে করে। চার নাম্বার কিয়ামতের আগে ধ্বংসাত্মক কাজগুলো যা হবে, চার নাম্বার নবীজি বলেন ওয়া আর রাজুলু যাওজাতাহু। কিয়ামতের আগে এমন কিছু যুবকের আবির্ভাব ঘটবে যারা তাদের বউয়ের গোলামি করবে। বলেন আছে কি নাই? বউয়ের গোলামি বলতে কি? বউ যা বলবে তাই শুনবে। এখন বলবেন হুজুর বউয়ের কথা শোনা কি অপরাধ? না, বউয়ের কথা শোনা অপরাধ না। তবে বউ যদি এই কথা বলে তোমার মাকে বাবাকে নিয়ে আমি খেতে পারবো না, একসাথে থাকবো না, তাদেরকে বের করে দাও, বউয়ের এই কথা শুনে যে সন্তান মা বাবাকে দূরে ঠেলে দিবে সে সন্তান না, সে হলো বউয়ের পাচাটা গোলাম। এবার বলেন এমন সন্তান পৃথিবীতে জমিনে এখন আছে কি নাই? ওয়া তো আর রাজুলু যাওজাতাহু, স্বামী তার স্ত্রীর গোলামি করবে। স্ত্রী বলবে ভাই বোনকে কিছু দেওয়া যাবে না, স্ত্রী বলবে বুড়া বুড়ির সাথে আর থাকবো না, এই কাশি ঘুম আর ঘুমাতে পারি না, সহ্য হয় না, বাড়ি থেকে বের করো, না হয় আমি যাব। কপাল পোড়া কিছু সন্তান আছে বউকে রেখে মা বাবাকে বাড়ি থেকে বের করে দেয়, আছে কি নাই? বৃদ্ধাশ্রমের খোঁজ খবর নিয়ে দেখেন দিন কি দিন বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়তেছে। দিনকে দিন বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ার দ্বারা কি বোঝা যায়? যত দিন যাচ্ছে তত সন্তানাদির মনে মা বাবার মহাব্বত কমতেছে, ঠিক কিনা বলেন? মা বাবাকে বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে রেখে আস, অথচ এই মা এই বাবা ছোটকালে কত কষ্ট করে লালন পালন করেছে, আমাকে কোনোদিন বোঝা মনে করেনি, ঠিক কিনা? মনে রাখবেন, যেই সন্তান মাকে বোঝা মনে করে বাবাকে বোঝা মনে করে দূরে ঠেলে দেবে, মাকে বাবাকে বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, ও যখন বাবা হবে, ওই সন্তান যখন মা হবে, তখন তার সন্তান বৃদ্ধাশ্রমে না, লাথি মেরে ওকে ফেলে দিবে। বলেন ঠিক কিনা? সমাজের বাস্তবতা আছে কি নাই?
আমাদের উস্তাদরা একটা গল্প বলতেন, এক ছেলে তার বাবার ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিতেছে। বাবাও কিছু বলে না, ছেলে ঘাড় ধরে বের করে দেয়, বাবাও বের হয়ে যায়। একটা জায়গায় এসে, নির্দিষ্ট এক জায়গায় এসে বাবা ব্রেক মারল, আর সামনে বাড়ে না বাবা। ছেলে ঠেলতেছে, বাবা বাড়ে না। বাবা বলতেছে ছেলেরে, যদি তুই তোর ভালো চাস তাহলে আর বেশি আমারে নিস না। ছেলের মনে কৌতূহল, এতক্ষণ বাবা কিছুই বললো না, এই জায়গায় এসে বাবা ব্রেক মারলো, ব্যাপারটা কি? বাবা ঘটনাটা কি? কতর দাদারেও আমি এ পর্যন্ত আনছিলাম। কামা তাদিন ও তোদান, যেমন কর্ম তেমন ফল, ঠিক কিনা? আজকে যেই সন্তান মাকে বাবাকে গনিমত মনে করবে, মা বাবাকে গনিমত মনে করে মা বাবার সাথে উত্তম আচরণ করবে, আল্লাহর কসম ওই সন্তান যখন বাবা হবে তার সন্তানও তাকে গনিমত মনে করবে, ঠিক কিনা? আর এটার জন্য শুধুমাত্র সন্তানকে দোষারোপ করলে হবে না, অনেক ক্ষেত্রে মা বাবারও দোষ আছে, ঠিক কিনা বলেন? মা বাবা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করেনি, মা বাবা সন্তানকে আল্লাহর পরিচয়ে পরিচিত করায়নি, মা বাবা সন্তানকে দিন শিখায়নি। যেই সন্তানকে মা বাবা দিন শিখাবে ওই সন্তান দিন শিখে মাকে মনে করবে যে মায়ের পায়ের নিচে তার জান্নাত, বলেন ঠিক কিনা? দেখেন আপনারা খোঁজ নিয়ে তথ্য বের করে দেখেন, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করলাম। অনেক বড় বড় ডাক্তার, অনেক বড় বড় সচিব, অনেক বড় বড় ইঞ্জিনিয়ার, তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, কিন্তু একটা কোরআনের হাফেজের মাকে আপনি বৃদ্ধাশ্রমে পাবেন না। কেন? কেন? সচিবের ইনকামের চেয়ে হাফেজে কোরআনের ইনকাম কি বেশি না? সচিবের ইনকামের চেয়ে আলেমের ইনকাম কি বেশি না? না। কেন তাহলে তারা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না? কেননা তারা কোরআন পড়েছে, দিন শিখেছে, এটাই তারা বুঝতে পেরেছে। রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি, মা বাবা খুশি থাকলে আল্লাহ খুশি থাকবে। ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, তিরমিজির বর্ণনা দুই হাজার বিশ নাম্বার হাদিস। মা বাবা অসন্তুষ্ট হলে আল্লাহ অসন্তুষ্ট হবে, বলেন ঠিক কিনা? এ কারণে আমাকে আগে আমার সন্তানকে দিন শিখাতে হবে, আমার সন্তানকে মাদ্রাসায় আনতে হবে, আমার সন্তানকে আলেমের হাতে সোপর্দ করা লাগবে, ঠিক কিনা বলেন? আমার সন্তানকে যদি আমি দিন শিখাই, আমার সন্তানকে যদি আমি আলেমের কাছে সোপর্দ করি, আমার সন্তান দিন শিখে আমাকে ফেলে দিবে না। আমার সন্তান কোরআন শিখে, হাদিস শিখে আমাকে গনিমত আর আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত বড় নিয়ামত মনে করবে। জোরে বলেন ঠিক কিনা? নবীজি বলেন ওয়া তো আর রাজুলু যাওজাতাহু, পাঁচ নাম্বার কিয়ামতের আগে ধ্বংসাত্মক যে কাজগুলো হবে, ওয়া উম্মাহু, সন্তান মাকে কষ্ট দিবে। ছয় নাম্বার ওয়া বাররা সাদিকাহু, বন্ধু বান্ধবকে কাছে টেনে নেবে। সাত নাম্বার ওয়া জাফা আবাহু, বাবাকে দূরে ঠেলে দিবে। আট নাম্বার কিয়ামতের আগে ধ্বংসাত্মক কাজ জমিনে হবে, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে। নয় নাম্বার, ওয়াকানা যাইমুল কওমি আরযালাহুম, সমাজের নিকৃষ্ট মানুষটা সমাজের উচ্চ পদে বসবে, বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, কিয়ামতের আগে যত ধ্বংসাত্মক কাজ হবে তন্মধ্যে একটা হলো মানুষ মানুষকে সম্মান করবে। এটা সম্মান মর্যাদার কারণে না, তার খারাপি থেকে বাঁচার জন্য। সামনে থাকলে সালাম দিবে, আড়ালে গেলে গালি দিবে, বলেন এমন নেতা আছে কিনা? আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে ধ্বংসাত্মক কাজের মধ্যে একটা হলো ওয়াত্তুখিদাতিল কাইনাত, গান বাজনা বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ওয়াল মাআজিফু, নর্তকী গায়িকা নায়িকা বেড়ে যাবে। মুহাদ্দিসিনে কেরাম একটা ব্যাখ্যা এটাও করেন, নায়িকার দাম বেড়ে যাবে, আলেমের দাম কমে যাবে। এই কারণেই তো নায়িকারা সংসদে যায়, আলেম রাস্তায় পড়ে থাকে, বলেন ঠিক কিনা? এটা কিয়ামতের আলামত। যখন মানুষ আলেমদেরকে সম্মান করবে না, আলেম নিরপরাধ আলেমদেরকে অপরাধী বানিয়ে যখন কারাগারে বন্দী করে রাখবে, আল্লাহর জমিনে আযাব হবে, বলেন ঠিক কিনা? নিরপরাধ আলেমদেরকে বছর কি বছর কারাগারে বন্দী রেখে মৃত্যুর কোলে যখন ঢেলে দিবে, আল্লামা সাইদির মতো কোরআনের পাখিদেরকে যারা শহীদ করে দিবে, এদের পরিণতি ভালো হবে না, বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল বলেছেন কিয়ামতের আগে জমিনে এগুলো ঘটবে। আলেমের অবমূল্যায়ন করবে আলেমকে। প্রত্যেক সমাজে এমন কিছু লোক আছে, মন খারাপ করবেন না, আমি জানি না, তবে আপনাদের এলাকায়ও আমি একবারে নিশ্চিত বলতে পারি না যে আলেম বিদ্বেষী লোক নেই, ঠিক কিনা? আছে কি নাই? এই তো আমি তো সঠিকটা জানি না, তবে একটা ধারণা করেছি। ও ভাই মনে রাখবেন, বিস্তারিত এই ব্যাপারে আমার কথা বলার সুযোগ নেই। আলেমদেরকে যারা মহাব্বত করবে, সম্মান করবে, মর্যাদা করবে, আল্লাহ তাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবে, ঠিক কিনা বলেন? যারা আলেমদেরকে মহাব্বত করবে না, আলেমদের সাথে বিরুদ্ধাচরণ করবে, আলেমদেরকে যারা গোলাম মনে করবে, আলেমদের সাথে যারা নিচু আচরণ করবে, তাদের পরিণতি ভালো হবে না, ঠিক কিনা? আলেমদের সাথে বাড়াবাড়ি তো অনেকেই করেছিল। কতজন বলেছিল এটা মোল্লা মৌলবী গুনাদের গুনার টাইম নাই নাকি ওনার কাছে। আমাদেরকে মৌলবীবাদ বলে গালি দিয়েছে, আমাদেরকে জঙ্গি বলে গালি দিয়েছে, আমাদেরকে সন্ত্রাসী বলে গালি দিয়েছে। আবার কেউ কেউ তো আমাদেরকে মাঝে বলতে বলতো আসো খেলা হবে, বলতো কিনা? কই এই প্লেয়াররা এখন কোথায়? কাহারও কোনো অস্তিত্ব আছে? আরে মুসলমান খেলতে রাজি, মুসলমান বদরে খেলেছে, উহুদে খেলেছে, খন্দকে খেলেছে, গজওয়াতুল হিন্দে খেলবে, আসো তোমাদের সাথে আলেমরা খেলতে রাজি, বলেন ঠিক কিনা? ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলাম ছিল, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, ওলামায়ে কেরাম ছিল, আছে, থাকবে। যারা বিরোধিতা করবে এদের অস্তিত্ব থাকবে না, ঠিক কিনা বলেন?
এজন্য রসুল এই ধ্বংসাত্মক কাজগুলোর কথা বলেছেন। শরীবাতিল খুমুর, মদ্যপান বেড়ে যাবে, লবিসাল হারির, রেশমের পোশাক বেড়ে যাবে, পাতলা পোশাক পরিধান করবে। এখন বর্তমানে চিন্তা করে দেখেন, মহিলারা এমন পোশাক পরিধান করে যেটা পরলেও যা, না পরলেও তা। জোরে বলেন আছে কি নাই? নেক্সট সুরতে ধোকা দেয়, বুরকা পরে, বুরকা কয় নাম দিছে কি বুরকা, অথচ তার এই বুরকা পরার চেয়ে না পরা অনেক ভালো। বুরকা এমন টাইট ফিট বুরকা পরে, এমন স্টাইল আর ডিজাইনের বুরকা পরে, বুরকা না পরলে হাঁটলে তার দিকে এত মানুষ তাকাইতো না। এখন টাইট ফিট আর ডিজাইনের বুরকা পরার কারণে যুবকের চরিত্র আরো বেশি নষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? এই ডিজাইন আর স্টাইলের পর্দা চলবে না, শরীয়তের সাথে মজা করা চলবে না, সঠিক পর্দা করা লাগবে, না হয় জাহান্নামের আগুনে পোড়া লাগবে। বলেন ঠিক কিনা? তো রসুল এটা বলেছেন, রেশমের পোশাক পরিধান করবে। এমন একটা সময় আসবে পরবর্তীরা পূর্ববর্তীদেরকে গালি দিবে। যেমন এখন কিছু মানুষ নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে, আহলে হাদিস না, এরা আহলে হদস। এরা বলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাকি হাদিস জানতো না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে গালিগালাজ করে, বলেন আছে কি নাই? সংক্ষিপ্তভাবে রসুল এই যে কিয়ামতের ধ্বংসাত্মক কাজের কথাগুলো বলেছিল। আমার বলা উদ্দেশ্য এগুলো থেকে আমাদেরকে বাঁচা লাগবে, আমাদের পরিবারকে বাঁচানো লাগবে, আমাদের সমাজকে বাঁচানো লাগবে, আমাদের সন্তানাদিকে বাঁচানো লাগবে। জোরে বলেন ঠিক কিনা? ও ভাই, আমার সন্তানকে দিনদান বানানোর দায়িত্ব আমার, আমার সন্তানকে আল্লাহর পরিচয়ে পরিচিত করানোর দায়িত্ব আমার। যদি আমি এই ক্ষেত্রে যদি কমতি করি তাহলে আল্লাহর কাছে জবাবদিহিতা আছে কি নাই? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির নাম তো আপনারা সবাই জানেন। এখনো দিল্লির কুতুব মিনার জিনার নামে দাঁড়িয়ে আছে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। ওনাকে ওনার মা ছয় বছর বয়সে মাদ্রাসায় নিয়ে এসেছে সন্তানকে দিন শেখানোর জন্য। আপনারাও এখানে যারা বাবা আছেন, যারা মা আছেন, পর্দার আড়ালে আপনাদেরকে অনুরোধ করব, আপনার সন্তান অন্য শিক্ষায় শিক্ষিত হবে এই ক্ষেত্রে আমরা কোনো বাধা দিব না, তবে আপনার সন্তানকে প্রাথমিক শিক্ষা দিতে হবে কোরআনের শিক্ষা। বলেন ঠিক কিনা?